আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমি আরফা কালেকশনের পক্ষ থেকে রেখা আক্তার। এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন হয়েছেন অবশ্যই সবাই আমার সাথে জয়েন হচ্ছেন, সবাই হাই হেলো দিয়ে জয়েন হয়ে যাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ, কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকেও কিন্তু আপনাদের সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আমরা নিয়ে আসলাম। অবশ্যই সবাই আমাদের লাইভটি জয়েন হয়ে যাবেন আর শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানান প্লিজ। আপনারা যত তাড়াতাড়ি আমাদের সাথে জয়েন হয়ে যাবেন আমরা কিন্তু তত তাড়াতাড়ি আপনাদের পছন্দের ড্রেসগুলো দেখাতে পারবো। আজকেও কিন্তু আপনাদের সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আমরা নিয়ে আসলাম। প্রথমে আমি ছেলে বাবুদের ড্রেস দিয়ে শুরু করতেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের অনেক কাস্টমারই কিন্তু আমাদের কাছে বলে যে আমরা কেন মানে প্রত্যেকটা ড্রেসের মানে রেট কেন বলি না, তো আজকে ভাবছি যে আজকে রেট বলে দেব সবাইকে লাইভের মধ্যেই। এগুলো হচ্ছে ছেলে বাবুদের, এগুলো হচ্ছে হ্যাঁ ইকবাল হোসেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এগুলো হচ্ছে ছেলে বাবুদের ড্রেস। ছেলে বাবুদের ড্রেস কিন্তু আমি আমাদের প্রত্যেকটা লাইভের মধ্যে বলে দিছি যে 2 থেকে বয়সসীমা হচ্ছে 1 থেকে 2 বছর পর্যন্ত, 1 মাস থেকে 2 বছর পর্যন্ত ছেলে বাবুদের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরফা কালেকশনে। আর মেয়ে বাবুদের ড্রেস পেয়ে যাচ্ছেন একদম 0 থেকে অল লেডিস। আর এগুলো দেখা সবকিছু কিন্তু সব ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু গরমের হবে, গরমের আরামদায়ক একদম পিওর সুতি। এই যে দেখেন বাচ্চাদের জন্য একদম পিওর সুতি ড্রেস। এগুলোর মধ্যে এই যে দেখেন এমব্রয়ডারি করা, কিন্তু একদম সিল্ক সুতা দিয়ে কিন্তু এখানে এমব্রয়ডারি করা। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, কালার আছে। আপনারা চাইলে আমাদের লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ছোট্ট মণিদের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা। একটা প্যান্ট প্লাস একটি ফতুয়া পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা। যারা নিতে চান আপনাদের কিউট বেবিদের জন্য খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সাইজ দেওয়া যাবে বড় ছোট কোনো সমস্যা নেই। যে দেখেন কালার হচ্ছে তিনটা colour, pink colour, cream colour, আরেকটা হচ্ছে বাংলি কালার, আরেকটা হচ্ছে এই যে দেখেন আরেকটি কালার হচ্ছে আকাশি কালার। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাত্র 330 টাকা আপনাদের সোনামণিদের জন্য এত সুন্দর সুন্দর এবং এত ইউনিক ডিজাইনের প্রত্যেকটা ড্রেস এবং অনেক আরামদায়ক। কাপড়ের কোয়ালিটি প্লাস কাজের কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি সহকারে। একটি ফতুয়া প্লাস একটি প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা। কালার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন আমাদের ইনবক্সে গিয়ে, দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কালার কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল, আকাশি colour, pink colour, cream colour, বাংরি colour. এই যে দেখেন ক্রিম কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। কারণ একটা কালার কিন্তু আমি খুলে দেখাইছি, কারণ প্রত্যেকটা ড্রেস আমি খুলে যদি দেখাই তাহলে দেখা গেছে কি আমার তো অনেকগুলো ড্রেস আছে, অনেকটাই লেট হয়ে যাবে। এই যে দেখেন বাংরি colour, cream colour, pink colour, এটা হচ্ছে আকাশি কালার। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। রেট প্রাইস কিন্তু মাত্র 330 টাকা। একটি ফতুয়া প্লাস এখানে আছে একটি প্যান্ট, মাত্র 330 টাকা। এমডি বিল্লাল চৌধুরী আপু আমাদের কাপড় আসেনি। সরি ভাই, আসলে ছেলে বাবুদের ড্রেস হচ্ছে কি 1 মাস থেকে বয়স সীমা 2 বছর পর্যন্ত, আর মেয়ে বাবুদের ড্রেস হচ্ছে আমাদের কাছে 0 থেকে অল লেডিস। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজ বড় ছোট দেওয়া যাবে, মাত্র 330 টাকা। আপনাদের সোনামণিদের জন্য একদম আরামদায়ক কিছু ড্রেসের কালেকশন আমরা নিয়ে আসলাম। আমি কিন্তু প্রথমে ছেলে বাবুদের ড্রেস দিয়ে শুরু করছি, মেয়ে বাবুদের ড্রেসও কিন্তু আজকে আছে, আমি আপনাদেরকে দেখাবো একে একে। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন আর আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। এই যে দেখেন এগুলার কিন্তু সাইজ বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কালার প্লাস কাপড়ের কিন্তু 100% গ্যারান্টি সহকারে। আর বাচ্চাদের কাপড় আসলে এত কিছু বলারও নেই, কারণ এত ভালো কোয়ালিটি ফুল এবং এতটা আরামদায়ক প্রত্যেকটা ড্রেস। এগুলোর কিন্তু বড় ছোট সাইজ দেওয়া যাবে। প্রাইস মাত্র 250 টাকা। প্যান্ট প্লাস একটি ফতুয়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। কালার পেয়ে যাচ্ছেন তিনটা অ্যাভেলেবেল। এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। সাইজ বড় ছোট দেওয়া যাবে, কালার কিন্তু তিনটা অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা। সাইজ বড় ছোট দেওয়া যাবে। এগুলোর সাথে এগুলোর কিন্তু সামনের দিকে দেখেন বাটনগুলো কিন্তু ওপেন করা যায়, বাটনগুলো কিন্তু ওপেন করা যায়, একদম ফতুয়া সিস্টেমই হবে। আর হাতা কিন্তু মেগি হাতা হবে, বাচ্চাদের জন্য একদম আরামদায়ক এবং সুতির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুতির উপরে কিন্তু প্রিন্ট করা। আমাদের কালার প্লাস কাপড়ের কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি প্রত্যেকটা ড্রেস মাত্র 250 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ছেলে বাবুদের ড্রেস পেয়ে যাচ্ছেন 0 মানে 1 মাস থেকে 2 বছর পর্যন্ত। কালার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। মাত্র 250 টাকা। সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো স্টকে আছে, কালার কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। সাইজ বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। 250 টাকা। এই যে দেখেন আমি আরেকটি ফতুয়া দেখাচ্ছি আপনাদেরকে, অনেক আরামদায়ক, মানে প্রত্যেকটা ড্রেসের কালার প্লাস কাপড় এতটা আরামদায়ক, সোনামণিদের জন্য একদম গরমের আরামদায়ক প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের Arfa Collection দিচ্ছে আপনাদের সোনামণিদের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো। এইগুলোর সাথেও কিন্তু এই যে দেখেন এটার সাথেও কিন্তু প্যান্ট সিস্টেম, এই যে প্যান্ট আছে, আর প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে নিচের দিকটাতে কিন্তু খুব সুন্দর করে পাইপিং টানা আছে, সেম ফতুয়ার যে কাপড়টা ইউজ করা হয়েছে সেম কাপড়টা। আর হোয়াইট কালার হচ্ছে এটার বডিটা, আর এটা কিন্তু এলাস্টিক করা, প্যান্টটা কিন্তু এলাস্টিক করা আছে। সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে, কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটা কালার দেখাবো আপনাদেরকে। প্রাইস একদম রিজনেবলের মধ্যে, মাত্র 280 টাকা। একটি প্যান্ট প্লাস ফতুয়া পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাও আবার এত কোয়ালিটি ফুল, এত সফট প্রত্যেকটা কাপড়, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। কালার আমি একটা একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার। এগুলো কিন্তু সুতি কাপড়ের উপরে কিন্তু প্রিন্ট করা, কাপড়গুলো কিন্তু পিওর সুতি হবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আর প্রথমে আমি আরেকটা কালার দেখাইছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাত্র 280 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। একটি প্যান্ট প্লাস ফতুয়া মাত্র 280 টাকা। দ্রুত আমাদের ইনবক্সে চলে যাবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনাদের কাছে কিন্তু সুযোগ রয়েছে আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারেন। আমাদের কথার কাজের মধ্যে যদি কোনো মিল খুঁজে না পান তাহলে কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা ড্রেস আপনারা রিটার্ন দিতে পারেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে, কোনো সমস্যা নেই। কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। সাইজ বড় ছোট দেওয়া যাবে। প্রাইস মাত্র 280 টাকা। প্যান্ট প্লাস ফতুয়া মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে আরেকটি ছেলে বাবুদের ড্রেস, কারণ ছেলে বাবুদের ড্রেস শেষ করে কিন্তু আমি চলে যাব মেয়ে বাবুদের ড্রেসে। এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি এত সফট আর এতটাই আরামদায়ক, একদম আপনাদের সোনামণিদের জন্য একদম আরামদায়ক কিছু ড্রেস। এগুলো হচ্ছে ফতুয়া সিস্টেমের আপনারা পেয়ে যাচ্ছেন। বাটনগুলো কিন্তু ওপেন করা যায়। এখানে দেখেন এখানে কিন্তু ব্যান্ড কলার সিস্টেম দেওয়া আছে, একদম ফতুয়া সিস্টেমের। আর এখানে যে বাটনগুলো ওপেন করা যায়, আর প্যান্ট পেয়ে যাচ্ছেন একটি সঙ্গে।
আর এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে, একদম সিল্ক সুতি। এই যে দেখেন আমার হাত কিন্তু দেখা যাচ্ছে, এরকম সফট, আমার হাত কিন্তু দেখা যাচ্ছে। আমি জানি না আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পারতেছেন, এতটাই সফট। আসলে ফিজিক্যালি যদি আপনারা দেখতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারতেন, এতটা আরামদায়ক প্রত্যেকটা ড্রেস। এমডি নাহিদ, নাহিদ অনেক সুন্দর। জি ভাইয়া ধন্যবাদ। আসলে প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। আর বাচ্চাদের ড্রেস আপনি আপনাদের পছন্দের অনুযায়ী যদি বাচ্চার প্রত্যেকটা ড্রেস রুচিশীল হয় তাহলে কিন্তু বাচ্চাদেরকে আরো আকর্ষণীয় করে তোলা। এতটা আরামদায়ক প্রত্যেকটা ড্রেস গরমের জন্য। যারা নিতে চান মানে চোখ বন্ধ করে আমাদের আরফা কালেকশনকে বিশ্বাস করতে পারেন, কারণ এতটাই আরামদায়ক আর কাপড়গুলো এতটাই সফট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা, প্যান্ট প্লাস একটি ফটো, মাত্র 350 টাকা। যারা নিতে চান সব মানে আমাদের আরফা Collection থেকে ফিজিক্যালি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চান সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন আমাদের আরফা কালেকশনের ইনবক্সে এসে। আর মাত্র 350 টাকা, প্যান্ট প্লাস ফতুয়া মাত্র 350 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কালার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার, ক্রিম কালার, এই যে দেখেন আকাশি কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মাত্র 350 টাকা একটি ফতুয়া প্লাস প্যান্ট। কাপড়ের কোয়ালিটি, কালারের মানে গ্যারান্টি আছে এবং কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন আমাদের আরফা কালেকশনের ইনবক্সে এসে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনাদের সোনামণিদের জন্য এত সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেসগুলো, তাও আবার গরমের দিনে একদম আরামদায়ক প্রত্যেকটা ড্রেস। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 350 টাকা। কালার কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সাইজও কিন্তু বড় ছোট হবে। ছেলে বাবুদের ড্রেস কিন্তু আমি আগের লাইভে বলছি আপনাদেরকে 1 মাস থেকে 2 বছর পর্যন্ত। আর মেয়ে বাবুদের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা একদম 0 থেকে অল লেডিস। এই যে দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক। আতিকুর রহমান রিপন, খুব সুন্দর কাপড়গুলো। জি আসলে সত্যি অনেক সুন্দর। আপনারা যারা আমাদের শোরুমে এসে ফিজিক্যালি দেখে নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা কাস্টমারদেরকে প্রত্যেকটা লাইভে বলছি যে আপনাদের কাছে যে সুযোগটি রয়েছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তাছাড়া আমাদের ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনারা চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। আমাদের কথার কাজের মধ্যে যদি মিল খুঁজে না পান তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আমাদের ডেলিভারি ম্যানের কাছে কিন্তু ড্রেসগুলো রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে একটি ফ্রক, এই যে দেখেন এই ড্রেসটা হচ্ছে মেয়েদের, মেয়ে বাবুদের ড্রেস। মেয়ে বাবুদের ড্রেস কিন্তু আমরা একদম শূন্য থেকে আপনাদেরকে দিচ্ছি।
আর পিছনের পাটটাতে কিন্তু এখানে বাটন করা আছে, ওপেন বাটন। এই যে দেখেন, একদম রুচিশীল, তাও আবার আরামদায়ক। আমরা কিন্তু আমাদের সোনামণিদের জন্য সুন্দর সুন্দর এবং গর্জিয়াস, মানে আমরা কিন্তু পার্টি ড্রেসও খুঁজি, আবার রেগুলার ইউজের জন্য খুঁজি। আপনারা যারা রেগুলার ইউজের জন্য নিতে চান, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, বা কোনো জায়গায় বাচ্চাদেরকে নিতে ঘোরার সময় পরাতে চান, এও কিন্তু কমফোর্টেবল মনে হবে, কারণ অনেক সুন্দর, এত সুন্দর করে, এত ইউনিক, এত স্মার্টনেসের সাথে প্রত্যেকটা ড্রেসের কাজ আপনারা আসলে ফিজিক্যালি দেখলেই বুঝতে পারতেন। এগুলো হচ্ছে পিওর সুতির উপরে কিন্তু এমব্রয়ডারি করা, একদম সেটিং করে। এখানে কিন্তু বাচ্চাদের অ্যালার্জি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা কিন্তু শরীর চুকলাবে না, একদম আরামদায়ক এবং কমফোর্টেবল প্রত্যেকটা ড্রেস, একদম রুচিশীল। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। এই যে দেখেন, ফ্রকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর আরেকটি প্যান্ট। আমরা যারা বেবিদেরকে প্যাম্পাস পরাই, আমরা কিন্তু প্যাম্পাসের উপরে প্যান্টও অনেকে পরাই। তো আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলোর মধ্যে কিন্তু কালার শুধু একটাই হবে, হোয়াইট কালারের উপরে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, মাত্র 280 টাকা। আর প্রত্যেকটা ড্রেস এতটাই আরামদায়ক, আপনারা যারা ফিজিক্যালি এসে দেখে নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, একদম চোখ বন্ধ করে আমাদের Arfa Collection থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন, মাত্র 280 টাকা। একটি ফ্রক প্লাস প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের সোনামণিদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে আরামদায়ক এবং ইউনিক ডিজাইন রুচিশীল ড্রেস কিন্তু আমরা দিচ্ছি, সম্পূর্ণ cash on delivery. Colour plus কাপড়ের কিন্তু একদম 100% গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। বাটনগুলো কিন্তু পিছনে হবে, এগুলো কিন্তু ওপেন করা যায়, এই যে দেখেন। আর ফ্রকটার যে সামনের সাইডটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু কুচি করে হালকা ডিজাইন করা আছে। আপনাদের পরীর মতো বাচ্চাদের কিন্তু একদম পরীর মতো করে তুলবে। কিউট কিউট বেবিদের জন্য কিউট কিউট ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 280 টাকা। এগুলোর মধ্যে কিন্তু সেম কালারই হবে, শুধুমাত্র সাইজগুলো বড় ছোট দেওয়া যাবে। সেম কালার, হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। কালার কিন্তু শুধু হোয়াইট কালারের মধ্যে হবে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এবার দেখাবো আপনাদের সোনামণিদের জন্য কিউট কিউট পার্টি ড্রেস, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন, এত সুন্দর আর এত গর্জিয়াস ভাবে কাজটা করা হয়েছে, অনেক সুন্দর, একদম পরীর মতো বেবিদেরকে আরো পরীর মতো করে তুলতে কিন্তু এই ড্রেসগুলো দেখেন অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার আছে আমাদের কাছে।
আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং আমাদের লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা ড্রেসের পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা আমাদের পেজ থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে দেখেন, আমি আপনাদের এই ড্রেসের কাজটা দেখাচ্ছি। এটা কিন্তু অলরেডি সেটিং করে দেওয়া আছে। এখানে কোনো বাচ্চাদের অ্যালার্জি সমস্যা হবে না, চুলকাবে না বা বাচ্চারা কান্নাকাটি করবে না, অসহ্যকর লাগবে না, কারণ ভিতরের যে ইনারের কাপড়টা একদম পিওর সুতি কাপড় দিয়ে একদম আরামদায়ক কাপড়টা ইউজ করা হয়েছে। আর পিছনের যে চেইনটা করা হয়েছে, এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ইউনিক ভাবে চেইনটা ইউজ করা আছে, একদম বোঝাই যায় না যে এখানে কোনো একটা চেইন ওপেন করা যায়, এরকম একটা ডিজাইন করা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালারগুলো কিন্তু একদম রুচিশীল এবং স্মার্টনেসের সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিজাইন করা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন আপনাদের সোনামণিদের জন্য পার্টি ড্রেসগুলো। এই যে দেখেন, এখানে খুব সুন্দর করে কিন্তু কাপড় দিয়ে কিন্তু ফ্লাওয়ার গুলা করা হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ ফুলগুলো কিন্তু ফ্লাওয়ার গুলো কিন্তু কাপড় দিয়ে করা হয়েছে। হালকা করে নেটের উপরে কিন্তু নেট কাপড় দিয়ে কিন্তু এখানে সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস নেট কাপড়ের ফ্লাওয়ার ইউজ করা আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর প্রাইস কিন্তু মাত্র 810 টাকা, মাত্র 810 টাকা। যারা নিতে চান মাত্র 810 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের কিউট বেবিদের জন্য। কালার কিন্তু দেওয়া যাবে, আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এতটাই গর্জিয়াস ভাবে করা হয়েছে, অনেক সুন্দর। সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সাইজ বড় ছোট দেওয়া যাবে। এই যে দেখেন, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস, অসম্ভব সুন্দর। ফ্লাওয়ার গুলো দেখেন একদম সেটিং করে দেওয়া আছে। আর এখানে কিন্তু বেল্ট সিস্টেম আছে, ফিটিং করার জন্য কিন্তু এখানে বেল্ট সিস্টেম আছে। আপনাদের কিউট কিউট বেবিদের জন্য একদম কিউট কিউট ড্রেসগুলো যারা নিতে চান আপনাদের সোনামণিদের জন্য, আপনাদের পরীর মতো বেবিদেরকে আরো পরীর মতো করে তুলতে আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো মাত্র 810 টাকা, মাত্র 810 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কালার কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে দেখেন কালার কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এতটাই সুন্দর প্রত্যেকটা ড্রেসের কাজ প্লাস কোয়ালিটি এতটাই, মানে আসলে আপনারা যারা দেখে ফিজিক্যালি নিতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারতেন, ফিজিক্যালি যদি ধরতে পারতেন তাহলে আরো ভালো হতো। আর যারা নিতে চান একদম চোখ বন্ধ করে আমাদের Arfa Collection থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার অসম্ভব সুন্দর। সাইজ কিন্তু বড় ছোট দেওয়া যাবে। প্রাইস মাত্র 810 টাকা। আপনাদের সোনামণিদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর এবং রুচিশীল। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এতটাই সুন্দর এবং এতটাই স্মার্টনেস আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, আপনারা আসলে নিলেই বুঝতে পারতেন।
অনেক সুন্দর। এই যে দেখেন, মাত্র 810 টাকা। এখানে কিন্তু বেল্ট সিস্টেম করা আছে, আর পিছনে কিন্তু এখানে এই যে দেখেন চেইনটা কিন্তু ওপেন করা যায় একদম, মানে এত সুন্দর করে, মানে বোঝাই যায় না যে এখানে একটা চেইন আছে, এটা ওপেন করা যায়। এতটা স্মার্টনেসের সাথে কিন্তু ড্রেসটা করা হয়েছে। আর ভিতরের ইনারের যে কাপড়টা একদম আরামদায়ক, আপনাদের বাচ্চাদের মানে আরামদায়ক একটা কাপড় কিন্তু ইউজ করা হয়েছে। শরীর চুকলাবে না বা বাচ্চাদের অস্বস্তি হবে না, অ্যালার্জির সমস্যা হবে না, ওইরকম ভাবেই কিন্তু প্রত্যেকটা ড্রেস করা হয়েছে। অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 810 টাকা। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আর আমাদের লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র 810 টাকা। যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পরীর মতো বেবিদের জন্য একদম পরি ড্রেসগুলো আমরা নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 810 টাকা। এতটাই আরামদায়ক এবং এতটা স্মার্টনেসের সাথে ড্রেসগুলো, এই যে দেখেন একদম পার্টি ড্রেস, আপনাদের পরীর মতো বেবিদের জন্য একদম পরীর মতো ড্রেসগুলো আমরা নিয়ে আসলাম। আরো সুন্দর করে তুলতে আপনাদের পরীর মতো বেবিদেরকে আরো সুন্দর করে এবং আকর্ষণীয় করে তুলতে আমরা নিয়ে আসলাম আমাদের Arfa Collection নিয়ে আসলাম এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের কাজ কোয়ালিটি দেখেন এতটাই সুন্দর এবং স্মার্টনেস দেওয়া আছে, আপনাদের বেবিদেরকে পরালে আরো আকর্ষণীয় লাগবে। যারা নিতে চান আপনাদের কিউট কিউট বেবিদের জন্য কিউট কিউট ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সাইজ কিন্তু ছোট বড় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 810 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 810 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। কালার কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। মোহাম্মদ মিলন সোনিয়াম, 5 বছরের বাচ্চা আছে নি কাপড়? হ্যাঁ ভাইয়া, বাবু কি মেয়ে বাবু না ছেলে বাবু একটু কাইন্ডলি বলেন প্লিজ। আমাদের কাছে ছেলে বাবু ড্রেস হচ্ছে 1 মাস থেকে 2 বছর পর্যন্ত ছেলে বাবুদের ড্রেস পেয়ে যাচ্ছেন, আর মেয়ে বাবুদের ড্রেস পেয়ে যাচ্ছেন একদম 0 থেকে অল লেডিস। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেস এতটাই সুন্দর এবং এতটাই রুচিশীল, একদম পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 810 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, কারণ আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন আমাদের ইনবক্সে এসে। আমি আবারও চলে যাচ্ছি ছেলে বাবুদের ড্রেসে। একদম গরমের আরামদায়ক এই ফতুয়াগুলো দেখেন, এতটাই সফট আর এতটাই আরামদায়ক, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 350 টাকা। এগুলোর মধ্যে কিন্তু কালার দেওয়া যাবে, প্যান্ট প্লাস একটি ফতুয়া পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 350 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর কাপড়ের মান কিন্তু 100% ভালো। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছি কালার প্লাস কাপড়ের কোয়ালিটি। কালার এখানে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা কালার, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে বাঙ্গি কালার, আরেকটা হচ্ছে ক্রিম কালার। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের কাছে কিন্তু মানে ও মেয়ে বাবু মোহাম্মদ মিলন সোনিয়া ভাইয়া, মেয়ে বাবু হ্যাঁ আছে ভাইয়া, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি আমাদের ইনবক্সে নক দেন। অলরেডি আমাদের পেজের মধ্যে অনেকগুলো মেয়ে বাবুর ড্রেস পিক আপলোড করা আছে, আপনার ওইখান থেকে দেখেও নিতে পারেন। নয়তো আমরা আজকে লাইভ শেষে কিন্তু আমরা যে আজকে লাইভের মধ্যে যে প্রত্যেকটা ড্রেস দেখাচ্ছি এগুলোও কিন্তু আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। এমডি রমজান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, একদম গরমের আরামদায়ক। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর এবং রুচিশীল, আপনাদের বেবিদের জন্য কিন্তু একদম আরামদায়ক। প্রত্যেকটা ড্রেসের মানে কাজ প্লাস কোয়ালিটি এতটাই মানে বেস্ট, আসলে আপনারা যারা ফিজিক্যালি যদি দেখতে পারতেন তাহলে হয়তো আমি বোঝাতে পারতাম। আর যারা নিতে চান আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের আরফা কালেকশনে বিশ্বাস করে কোনো সমস্যা নেই। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার পরে আপনারা দেখে তারপরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পেমেন্ট করতে পারার সুযোগও আমরা রাখছি। আপনারা প্রত্যেকটা ড্রেস চেক করবেন আমাদের ডেলিভারি ম্যানের সামনে, আমাদের কথার কাজের মধ্যে মিল আছে কিনা ওইটা যাচাই করবেন, তারপরে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আমরা 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি আমাদের প্রত্যেকটা ড্রেস। আমি কিন্তু ওই ড্রেসটার রেট বলে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 350 টাকা। ফতুয়া প্লাস একটি প্যান্ট ছিল মাত্র 350 টাকা। আর আমার হাতে যে পার্টি ড্রেসটা ছিল এটা হচ্ছে এই যে আছে এই মুহূর্তে, এটা হচ্ছে মাত্র 810 টাকা। একদম গর্জিয়াস একটি ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ পরবর্তীতে অনেকে আমাদের কাছে চায়, অলরেডি স্টক আউট হয়ে যাওয়াতে কিন্তু আমরা দিতে পারি না, আমাদের কাছে অনেকটাই খারাপ লাগে, কারণ আমরা চাই না আমাদের কোনো কাস্টমার আমাদের কাছ থেকে মন খারাপ করে যাক। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, মাত্র 810 টাকা। আপনাদের কিউট কিউট বেবিদের জন্য একদম কিউট কিউট ড্রেসগুলো, এতটাই সুন্দর প্রত্যেকটা ড্রেস।
আমি কিন্তু একে একে আমার প্রত্যেকটা মানে আপনাদের সোনামণিদের যে ড্রেসের কালেকশন ছিল একে একে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমি মানে আপনাদেরকে দেখাইছি। রিপিটে যদি আপনারা কোনো ড্রেস দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা অর্ডার কনফার্ম করতে চান আপনারা আমাদের লাইভ শেষে কিন্তু আমাদের পেজের মধ্যে প্রত্যেকটা ড্রেসের পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখে তারপরে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা এই মুহূর্তে আমাদের লাইভের মধ্যে স্ক্রিনশট নিয়েছেন, আপনারা ইচ্ছা করলে আপনারা ইনবক্সে গিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র 810 টাকা, একদম পার্টি ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আপনারা আমাদের প্রত্যেকটা ড্রেস, আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। আমাদের কথার কাজের মধ্যে মিল আছে কিনা এটা যাচাই করে তারপরে পেমেন্ট করবেন, আমাদের কোনো সমস্যা নেই। আর যদি আমাদের কথার কাজের মধ্যে কোনো মিল খুঁজে না পান, আপনারা আপনাদের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের কাছে আবার রিটার্ন দিতে পারেন, তাও আমাদের কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু মানে প্রতিবারের মতো আজকেও চলে যাচ্ছি, কারণ আমি একে একে আপনাদের সোনামণিদের জন্য যে প্রত্যেকটা ড্রেসের কালেকশন ছিল আমি একে একে দেখানোর চেষ্টা করছি। তো আজকে এই মুহূর্তে কিন্তু আমি চলে যাচ্ছি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রতিদিন আবারও আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। আমরা আবারও আসবো আপনাদের সামনে নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের প্রিয়জনদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।